বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি ও দাখিল শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব রাজশাহী বোর্ডের শিক্ষার্থীদের জন্য গণিতের বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি এবং পরিসংখ্যান অংশের সাজেশন নিয়ে, অর্থাৎ গণিতের পরিপূর্ণ অংশের সাজেশন নিয়ে। এই সাজেশনটি আমরা বিগত দুই হাজার পনেরো সাল থেকে যে সৃজনশীল প্রশ্নগুলো এসেছিল রাজশাহী বোর্ডে, তো সেগুলো অ্যানালাইসিস করে কিন্তু এই সাজেশনটি তৈরি করা হয়েছে। প্রত্যেকটা বোর্ডের জন্য আলাদাভাবে বিগত পনেরো বছর পর্যন্ত প্রশ্নগুলো অ্যানালাইসিস করে সাজেশনটি তৈরি করা হয়েছে। ইনশাল্লাহ তোমরা যদি এই সাজেশনটি ফলো করো, এই সাজেশনের ভিতরে যে দিক নির্দেশনাগুলো দেওয়া আছে, যে প্রশ্নগুলো দেওয়া আছে, এগুলো যদি সমাধান করতে পারো, ইনশাল্লাহ এগুলোর ভিতর থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। শুধুমাত্র মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীদের জন্য দুই হাজার সতেরো সাল থেকে, বিগত দুই হাজার সতেরো সাল থেকে প্রশ্নগুলো অ্যানালাইসিস করে সাজেশন তৈরি করা হয়েছে। এছাড়া প্রত্যেকটা বোর্ডের জন্য দুই হাজার পনেরো সাল থেকে প্রশ্নগুলো অ্যানালাইসিস করে সাজেশনগুলো তৈরি করা হয়েছে। তো আমরা যদি রাজশাহী বোর্ডের শিক্ষার্থীদের জন্য বীজগণিত অংশের কথা বলি, তো বীজগণিত অংশের শুরুতেই আমরা নিয়েছি সেট ও ফাংশন। তো এই সেট ও ফাংশন অধ্যায়ের তোমরা দেখবা হচ্ছে অনুশীলনী ছয় নং প্রশ্ন, অনুশীলনী দুই পয়েন্ট দুইয়ের পনেরো, ষোলো, আঠারো এই তিনটি প্রশ্ন এবং সেট ও ফাংশন অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে সেট গঠন পদ্ধতি। এই টপিকটা সম্পর্কে যদি আমাদের পরিপূর্ণ ধারণা না থাকে, তাহলে সেট ফাংশন অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া হবে এগুলো আমাদের বুঝতে অসুবিধা হবে এবং বুঝতে অসুবিধা হলে আমরা সমাধান করতে পারবো না। এই কারণে সেট গঠন পদ্ধতি সম্পর্কে আমাদেরকে পরিপূর্ণ ধারণা অর্জন করতে হবে। এরপরে কাজ হচ্ছে এই প্রশ্নগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করা। তা এগুলো সমাধান করার পর এগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করা। এরপরে হচ্ছে বীজগণিত অংশ থেকে আরো একটা অধ্যায়, সেটা হচ্ছে বীজগাণিতিক রাশি যে অধ্যায় আছে সেটা নিয়েছি। তো এই অধ্যায় থেকে যে টাইপের প্রশ্নগুলো আমাদেরকে পড়তে হবে, এক নম্বরে হচ্ছে ওয়াই কিউব প্লাস ওয়ান ভাগ ওয়াই কিউব, এরপরে হচ্ছে y to the power four plus one ভাগ y to the power four, y to the power four minus one ভাগ y to the power four, এরপরে হচ্ছে y to the power five plus one ভাগ y to the power five, এরপরে হচ্ছে এক্স সমান root five two plus root five এরকম কিছু দেওয়া থাকবে, এক্স সমান root three plus root two এরকম দেওয়া থাকবে, ঠিক আছে। এরপরে হচ্ছে বোর্ড প্রশ্ন। এরপরে আমাদেরকে দেখতে হবে বোর্ড প্রশ্ন দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল সেটার খ, অর্থাৎ বীজগাণিতিক রাশি অধ্যায় থেকে দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল সেটার খ নাম্বার প্রশ্নটা আমাদেরকে দেখতে হবে। তো এই যে টাইপের প্রশ্নগুলো দেওয়া হলো, এই টাইপের প্রশ্নগুলো আপনারা সমাধান করেন, সমাধান বিভিন্ন সৃজনশীলের ভিতর থেকে এই টাইপের প্রশ্নগুলো সমাধান করেন, ইনশাল্লাহ আশা করা যায় এগুলোর ভিতর থেকে আপনারা কমন পাবেন। এরপরে হচ্ছে আমরা আরেকটি অধ্যায় নিয়েছি, সেটা হচ্ছে সসীম ধারা অধ্যায়। তো এই সসীম ধারা অধ্যায়ের সসীম ধারা অধ্যায়ের তেরো পয়েন্ট একের চোদ্দ, পনেরো, উনিশ এই তিনটি প্রশ্ন দেখতে হবে। তেরো পয়েন্ট দুইয়ের আট, ষোলো এই দুটি প্রশ্ন দেখতে হবে। দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটির গোয়া, দুই হাজার বিশ সালে যেটা এসেছিল সেটার গোয়া, দুই হাজার উনিশে যেটা এসেছিল সেটার খ। এই প্রশ্নগুলো সমাধান করার পর, অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করার পর এগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করো, এবং যে সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া হলো এগুলো সমাধান করার পর এগুলোর অনুরূপ যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করো। ইনশাল্লাহ এগুলোর ভিতরেই কমন থাকবে। এরপরে আমরা আলোচনা করব হচ্ছে রাজশাহী বোর্ডের শিক্ষার্থীদের জন্য জ্যামিতি অংশ নিয়ে। তো এই জ্যামিতি অংশের প্রথমত আমরা নিয়েছি রেখা কোণ ত্রিভুজ অধ্যায়। এই রেখা কোণ ত্রিভুজ অধ্যায়ের অনুশীলনী ছয় পয়েন্ট তিনের উনিশ এবং বিশ এই দুইটি প্রশ্ন দেখতে হবে, এবং দুই হাজার উনিশ সালে রাজশাহী বোর্ডে রেখা কোণ ত্রিভুজ অধ্যায় থেকে রাজশাহী বোর্ডে দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল সেটার সেই প্রশ্নটা দেখতে হবে, ঠিক আছে। তাহলে এই যে অনু অনুশীলনী যে প্রশ্ন দুটি দেওয়া হলে এই প্রশ্ন দুটি সমাধান করার পর এগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করতে হবে। এরপরে হচ্ছে আমরা নিয়েছি হচ্ছে ব্যবহারিক জ্যামিতি অধ্যায়। এই ব্যবহারিক জ্যামিতি অধ্যায়ের সম্পাদ্য দেখতে হবে এক, দুই, তিন, পাঁচ, নয়, দশ, এগারো। নয়, দশ, এগারো যদিও বৃত্ত অধ্যায়ের অনুশীলনী আট পয়েন্ট পাঁচের ওই দিকে আছে, তো ওখান থেকে দেখে নিতে হবে। তো সম্পাদ্য মোটে এক, দুই, তিন, পাঁচ, নয়, দশ, এগারো এগুলো দেখতে হবে। এরপর হচ্ছে অনুশীলনী সাত পয়েন্ট দুইয়ের তেরো, পনেরো, ষোলো এই তিনটি প্রশ্ন দেখতে হবে। তো সম্পাদ্যগুলো সমাধান করবেন, অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করবেন, করার পর এগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করতে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে বৃত্ত অধ্যায়। এই বৃত্ত অধ্যায়ের যে উপপাদ্যগুলো পড়তে হবে, উপপাদ্য বিশ, তেইশ, পঁচিশ, ছাব্বিশ এই চারটি উপপাদ্য দেখতে হবে। এরপর হচ্ছে আট পয়েন্ট একের যে সাত নাম্বার প্রশ্ন আছে সেটা দেখতে হবে, এবং দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল সেটার গ নাম্বার প্রশ্নটা দেখতে হবে, ঠিক আছে। যদিও বৃত্ত অধ্যায় থেকে আমরা খুব বেশি প্রশ্ন দেইনি, তবে আশা করি এগুলোর ভিতর থেকেই কমন থাকবে, ঠিক আছে। বিগত বছরের প্রশ্নগুলো যদি দেখো বৃত্ত অধ্যায়, দেখবা যে এই উপপাদ্যগুলোর থেকেই বারবার দেওয়া হচ্ছে, ঠিক আছে। তার কারণে এই চারটি উপপাদ্য তোমাদেরকে দেখা মাত্রই বলতে হবে যে আসলে কিভাবে সমাধান করতে হয় এবং কিভাবে কিভাবে সৃজনশীল প্রশ্ন আসলে কিভাবে আমরা আনসার করতে পারবো সেটা সম্পর্কে ভালোভাবে ধারণা অর্জন করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে এরপরে আমরা দেখব হচ্ছে ত্রিকোণমিতি ও পরিমিতি অধ্যায় নিয়ে, অর্থাৎ ত্রিকোণমিতি পরিমিতি অংশের ত্রিকোণমিতি অধ্যায় থেকে যদি আমরা একটু দেখি, এই অধ্যায়ের অনুশীলনী নয় পয়েন্ট একের চার, পাঁচ, আঠারো, উনিশ, বিশ, একুশ এই যে পাঁচটি প্রশ্ন দেওয়া হলে এই পাঁচটি প্রশ্ন আপনার ছয়টি প্রশ্ন দেওয়া হলে আপনাদেরকে ছয়টি প্রশ্ন দেখতে হবে।
নয় পয়েন্ট দুইয়ের আঠারো, উনিশ, বিশ তিনটি প্রশ্ন দেখবেন। দু হাজার তেইশ সালে দুইটা সৃজনশীল প্রশ্ন এসেছিল রাজশাহী বোর্ডে ত্রিকোণমিতি অধ্যায় থেকে, একটা ছিল প্রশ্নের ক্রম অনুযায়ী সাত, সেটার খ, আর একটা ছিল প্রশ্নের ক্রম অনুযায়ী আট, সেটা পুরোটাই দেখতে হবে। দুই হাজার বাইশ সালেও দুইটা সৃজনশীল প্রশ্ন এসেছিল, একটা ছিল প্রশ্নের ক্রম অনুযায়ী সাত নম্বরে আর একটা ছিল আট নম্বরে, যেটা সাত নম্বরে সেটার ক, আর যেটা আট নম্বরে সেটা পুরোটাই দেখতে হবে। এবং দুই হাজার বাইশ বিশ সালে যেটা এসেছিল সেটাও দেখতে হবে, ঠিক আছে। তাহলে এই প্রশ্ন অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করতে হবে। সমাধান করার পর এই প্রশ্নগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করতে হবে। যে সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া হলে এগুলো সমাধান করার পর এগুলোর অনুরূপ যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করতে হবে। ইনশাল্লাহ এগুলোর ভিতর থেকে কমন থাকবে। এরপরে হচ্ছে আমরা নিয়েছি পরিমিতি অধ্যায়, ত্রিকোণমিতি পরিমিতি অংশ থেকে পরিমিতি অধ্যায়টা নিয়েছি। এই অধ্যায়ের ষোলো পয়েন্ট দুইয়ের অনুশীলনী পাঁচ নাম্বার প্রশ্ন দেখবেন, ষোলো পয়েন্ট চারের সতেরো নাম্বার, জাস্ট শুধু একটা একটা করে প্রশ্ন আমরা দিয়েছি। এরপরে বোর্ড প্রশ্ন দুই হাজার বিশ সালে যেটা এসেছিল রাজশাহী বোর্ডে পরিমিতি অধ্যায় থেকে, সেটা দুই হাজার বিশ, দুই হাজার বাইশ, বিশ, দুই হাজার উনিশ এবং দুই হাজার সতেরো, এই চারটা সৃজনশীলে দেখতে হবে এবং এগুলোর অনুরূপ যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করতে হবে এবং অনুশীলনী প্রশ্নগুলো আঙ্গিকের যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সমাধান করতে হবে। এরপরে হচ্ছে এই অংশ থেকে আরো একটা অধ্যায় নিয়েছি, সেটা হচ্ছে দূরত্ব উচ্চতা, অর্থাৎ দশম অধ্যায়। এই দশম অধ্যায়ের অনুশীলনী দশের দেখতে হবে হচ্ছে আপনাদেরকে পনেরো এবং আঠারো, এই দুইটি প্রশ্ন দেখতে হবে এবং সকল বোর্ড দুই হাজার আঠারো সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটা দেখতে হবে, দুই হাজার সতেরো সালে যেটা এসেছিল সেটার খ নাম্বার প্রশ্নটা দেখতে হবে। তো এই যে অনুশীলনীর প্রশ্ন সমাধান করবেন, এগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো দেখতে হবে এবং যে সৃজনশীল প্রশ্ন দেওয়া হলো এগুলো সমাধান করার পর এগুলো অনুরূপ যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো দেখবেন, ইনশাল্লাহ এগুলোর ভিতরেই কমন থাকবে। এরপর হচ্ছে রাজশাহী বোর্ডের শিক্ষার্থীদের জন্য পরিসংখ্যান। এই পরিসংখ্যান অধ্যায়ে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়েটা দেখতে হবে, মধ্যক নির্ণয়, গণসংখ্যা বহুভুজ, অজীব রেখা। এই যে চারটি টাইপের প্রশ্ন এখানে দেওয়া হলো, এই চারটি টাইপ মিনিমাম আট দশটা সৃজনশীলের ভিতর থেকে আপনারা দেখবেন, দেখে সমাধান করবেন। আট দশটা সৃজনশীলের ভিতর থেকে গণসংখ্যা বহুভুজ নির্ণয় করবেন, আট দশটা অর্থাৎ সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করবেন, আট দশটা সৃজনশীলের ভিতর থেকে মধ্যক নির্ণয় করবেন, আট দশটা সৃজনশীলের ভিতর থেকে গণসংখ্যা বহুভুজ এবং আট দশটা সৃজনশীলের ভিতর থেকে অজীব রেখা সমাধান করতে হবে। ইনশাল্লাহ সমাধান করতে পারলে এগুলোর ভিতরেই কমন থাকবে। তো খুবই একটা খুশির সংবাদ হচ্ছে আমরা যে সাজেশনগুলো তোমাদেরকে দিচ্ছি প্রত্যেকটা বোর্ডের জন্য আলাদাভাবে, তো এই সাজেশনের ভিতরে যে প্রশ্নগুলো আছে এগুলোরও আমরা সমাধান দেওয়া শুরু করেছি। ইনশাল্লাহ তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করো যাতে সবাই এখান থেকে উপকৃত হতে পারে। তো আশা করি আমরা আজকের যে সাজেশনটা দিলাম ইনশাল্লাহ এই সাজেশনটা থেকে সাতটা সৃজনশীল কমন থাকবে। তো এটাই ছিল আজকের আলোচনা। পরবর্তী ভিডিও শেষ। ধন্যবাদ।